কথায় আছে, স্বাস্থ্যই সকল সুখের মূল। স্বাস্থ্য ভালো না থাকলে মন ভালো থাকে না। আর তাই তো স্বাস্থ্য ভালো রাখার জন্য নিয়মিত প্রয়োজন ব্যায়াম ও হাঁটাহাঁটি। এরই ধারাবাহিকতায় শহীদ দিবসে জাতির মাঝে ঐক্য চেতনা এবং তারুণ্য শক্তিকে জাগ্রত করতে পিনাকল স্পোর্টস অ্যাসোসিয়েশনের আয়োজনে H M Selim run ten K marathon দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে। রান ফর ইউনিটি এই স্লোগানে রাজধানীর উত্তরার দিয়াবাড়িতে ম্যারাথন দৌড়ে এক হাজার দুইশত নারী পুরুষ অংশগ্রহণ করেছেন।
আমাদের পিনাকল স্পোর্টস অ্যাসোসিয়েশন সারা বাংলাদেশ ব্যাপী আমাদের বিভিন্ন ক্লাব রয়েছে, যার আন্ডারে হচ্ছে গিয়ে football, kabaddi, badminton, martial art, wushu, আরও নানান ধরনের খেলাধুলা আমাদের হচ্ছে গিয়ে টিম রয়েছে। এই টিমগুলো থেকে আমরা প্রতি বছরই বিভিন্ন ধরনের খেলাধুলা আয়োজন করে থাকি আমাদের পিনাকল স্পোর্টসের পক্ষ থেকে। আমাদের এই ম্যারাথন ইভেন্টের আয়োজনের একটা মূল উদ্দেশ্য হচ্ছে গিয়ে একটা সুস্থ জাতি গঠন করা।
পিনাকল স্পোর্টসের পক্ষ থেকে মূলত আসলে আমরা এই ম্যারাথনটি প্রতি বছর আয়োজন করি। শুধু ম্যারাথন নয়, আমাদের এই পিনাকল স্পোর্টসের পক্ষ থেকে আমরা উশু, কাবাডি, তারপরে হচ্ছে ফুটবল, ব্যাডমিন্টন, ক্রিকেট সহ যে বাংলাদেশের যে প্রচলিত যে খেলাগুলো রয়েছে, আমরা এই খেলাগুলোকে মানুষের সামনে পরিচিত করানোর জন্য আমরা সবসময় করে থাকি।
সূর্যের আলো ফোটার আগেই ম্যারাথন দৌড়ে অংশগ্রহণে উৎফুল্ল ছিল সকলে। প্রতি বছরের ন্যায় এবছরও পুরুষ, নারী ও পঞ্চাশ ঊর্ধ্ব তিন ক্যাটাগরিতেই ম্যারাথনে অংশ নেয় দৌড়প্রেমীরা। এর মধ্যে ছিল আটশত পুরুষ এবং চারশত নারী খেলোয়াড়।
অনেক ভালো লাগছে যে আমি ইয়াং ছেলেদের সাথে ফার্স্ট টু লাস্ট এই দশ কিলোমিটার আমি রানিং করে আসলাম। I am very fine. মনে হয় যেন আমি এখন ইয়াং ইয়াংদের মতো মনে হচ্ছে।
দৌড়ে নিয়ে তুই করে আসছি যে ফার্স্ট প্রাইজ নেবো, ঠিক আছে।
শারীরিক অবস্থা দিক দিয়ে খুবই ভালো লাগছে।
একত্রিতভাবে সবাই একসাথে দৌড়াইছি, কেউ কাউকে ধাক্কা দিইনি, অনেক ভালোভাবে আমাদের রানটা হয়েছে।
চেষ্টা ছিল ফার্স্ট হওয়ার, কিন্তু হতে পারি নাই। আমি এক সেকেন্ডও থামি নাই, পুরোটা দৌড়াইছি, একদম ফিট আছি।
এদিকে পুরুষ ক্যাটাগরিতে চ্যাম্পিয়ন হয়েছেন বোরহানউদ্দিন, রানার আপ সাব্বির আহমেদ। নারী ক্যাটাগরিতে চ্যাম্পিয়ন হয়েছেন তানজিলা আক্তার, সুমাইয়া আক্তার হয়েছেন রানার আপ। ভেটেরান্স ক্যাটাগরিতে চ্যাম্পিয়ন হয়েছেন আব্দুস সালাম, রানার আপ হন আবুল হোসেন।
আমি অনেক খুশি, আমি আরো ভবিষ্যতে আরো ম্যারাথনে অংশগ্রহণ করতে চাই। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আরো ম্যারাথনে অংশগ্রহণ করতে পারি।
আমার কাছে খুব ভালো লাগছে বিষয়টা, দৌড়াইতে আমার খুব ভালো লাগছে, শরীরে কোনো সমস্যাও হয় নাই, খুব ভালো লাগছে।
তিন ক্যাটাগরিতে চ্যাম্পিয়নদের পাঁচ হাজার ও রানার আপদের তিন হাজার টাকা করে পুরস্কৃত করা হয়। এছাড়াও ফিনিশারদের মেডেল প্রদান করা হয়। খেলোয়াড়দের হাতে পুরস্কার তুলে দেন প্রধান অতিথি ও অন্যান্য অতিথিরা। ইখলাসুর রহমান, কালের কণ্ঠ।